টি-20 বিশ্বকাপে হতাশাজনক পারফরম্যান্স ভুলতে ভারতের বিপক্ষে ঘরের মাঠের সিরিজ দিয়ে ক্রিকেটে ফিরবে শ্রীলঙ্কা। কিন্তু আগামী ২৭ জুলাই ৩ ম্যাচের টি-20 সিরিজ শুরুর আগেই দুঃসংবাদ পেয়েছে স্বাগতিকরা। ভারতের বিপক্ষে সিরিজ থেকে চোটের কারণে ছিটকে গেছেন দলের পেসার দুষ্মন্ত চামিরা। তবে তার চোট সম্পর্কে জানাননি প্রধান নির্বাচক উপুল থারাঙ্গা। তিনি বলেছেন, আমরা তার রিপোর্ট পেয়েছি। ভারতের বিপক্ষে টি-20 ও ওয়ানডে সিরিজ সে খেলতে পারবে না। লঙ্কান প্রিমিয়ার লিগে ক্যান্ডি ফ্যালকনসের হয়ে খেলেন চামিরা। টুর্নামেন্টে ৫ ম্যাচে ৬ উইকেট পেলেও শেষ দিকে দলে সুযোগ পাননি এই পেসার। তবে বদলি হিসেবে পেসার আশিতা ফার্নান্দোকে সিরিজে নিয়েছে শ্রীলঙ্কা। ৩ ম্যাচের প্রথম টি-20 ২৭ জুলাই পাল্লেকেলেতে, বাকি দুইটি একই মাঠে ২৮ ও ৩০ জুলাই। আর ২, ৪ ও ৭ আগস্ট কলম্বোয় হবে ৩ ওয়ানডে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।